তা দাদু, 2025 সালে আপনি আপনার পেশাগত জীবনে কি পরিবর্তন আনতে চাচ্ছেন আর কি আপনি কিভাবে আপনার লাইফটাকে সাজাবেন সে বিষয়ে অডিয়েন্সের মাধ্যমে কিছু কথা আপনি শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, 2025 সালে আমার লক্ষ্য, এ যাবৎ আমি যেভাবে ইবাদত বন্দেগী করেছি, আমার ইমান যেন ভবিষ্যতে আরও আল্লাহর প্রতি দৃঢ় হয়, সেই ইমানি যে কাজগুলো আছে সেই কাজগুলো চালু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর আপনার 2025 সালের মধ্যেই এই তো মার্চ মাসে মাহে রমজান আসতেছে, সেই রমজান এর 30টা রোজা যদি হয় আমি 30টা রোজাই রাখবো এবং পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো দাদু, আপনি অডিয়েন্স যারা আছে তাদের উদ্দেশ্যে বলেন যে তারা আসলে কিভাবে কি করলে তাদের লাইফটা এবং সুন্দরভাবে গোছালো হবে। তারাও যদি চায় যে ইমানের পথে, বা আপনি কিভাবে তাদের বলবেন যে তারা আসলে কি করলে তাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারবে?
আসলে প্রত্যেকের জীবন পরিকল্পনা প্রত্যেক মানুষের আলাদা। তারপরে মুসলমান হিসাবে আমরা তো সবাই একই পরিবারের। যাই হোক, যে আমার যারা ফেসবুক বন্ধুরা আছে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সময় থাকতে করিতে হইবে সাধনা, এবং সবাই যদি আমরা ভালো হয়ে যাই তাহলে আমার এই দেশ, আমাদের এই দেশ, আমাদের পরিবার, আমাদের এলাকা, সব জায়গায় শান্তি বিরাজ করবে। এখন দেখা যায় সমাজে অনেক যুবক ভাই বোনেরা আছে বিপথে চলে গেছে, কেউ নেশাগ্রস্ত হয়ে গেছে, কেউ ফেসবুকে বা বিভিন্ন সামাজিক ইয়েতে অযথক মানে সময় নষ্ট করে। এই সময়গুলো নষ্ট না করে আমাদের নিয়ম শৃঙ্খলা অনুযায়ী জীবনযাপন করিলে আমি মনে করি সবার জন্যই ভালো হবে। এবং প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করা যেন আমরা সবাই এই সুন্দর পৃথিবীতে ভালো থাকি, এটাই আমার সবচেয়ে মূল্যবান মানে পরামর্শ, উপদেশ।